হ্যালো এভরিওয়ান, আমি তোতা। তোমরা সবাই কেমন আছো? আমরাও সকলে ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে 7টা মতো। তো চলো আজকে দিনটা শুরু করি। সকালে উঠেই আমার একটা বড় চিন্তা থাকে রান্না করা, আর তার আগে আমি বাবুকে খাইয়ে দিই, কারণ বাবু যদি ঠান্ডা থাকে তাহলে আমি কাজগুলো ভালোভাবে করতে পারবো। আর হলো রান্না করা, বরমশাই যাবেন স্কুলে, তার জন্য তো সকালে উঠে রান্না করতেই হবে, খেয়ে সে বেরোবে। আর আজ আমি শুধু ডিমের তরকারিই রান্না করব, যাতে আমি বাকি কাজগুলো তাড়াতাড়ি করতে পারি। আর পাশে চাপিয়ে দিলাম বাবুর জন্য খিচুড়ি। এতক্ষণ তো দেখি বাবুকে দিদা ধরেছিল, এখন তো দেখি তার মাসি আর তার বাবা তার সঙ্গে খেলা করছে। বাহ, এই ফাঁকে আমার রান্নাও কমপ্লিট, বরমশাই খেয়ে স্কুলেও চলে গেছেন। এইবার আমার হাতে যেই সমস্ত কাজগুলো আছে আমি সেগুলো করে নেব। ফটাফট আমি আমার ঘরটা মুছে নেব। আর ঘর মোছার জন্য আমি কিছুটা জল, মাটি আর গোবর নিয়েছি। আর এই গোবর শুনেছি ছোটোবেলা থেকে ঘরের শুদ্ধতা নাকি বজায় থাকে। আর মাটির ঘর বুঝতেই পারছো কেমন অবস্থা হয়। আর কোনো কাজ, আর একটা জিনিস দেখবে, কোনো কাজ যদি নিজে হাতে করো মনে হয় যেন কাজটা দ্বিগুণ সুন্দর হয়ে গেছে, মনে হয় যেন বারবার দেখি। যেমন আজ আমার ঘর মোছাটাই আমি বারবার দেখেই যাচ্ছি। আমার মা এর থেকেও ভালো সুন্দরভাবে মোছেন, তবুও যেন আমার মোছাটা আজ খুব সুন্দর হয়েছে, আরও দেখি আরও দেখি এমন লাগছিল। তো চলো আমার ঘর মোছাটাও কমপ্লিট হয়ে গেছে। আর আজ ঘর মোছার পর আরও একটি কথা মনে পড়ছিল, যেমন টিনের চাল যাদের আছে শুধুমাত্র তারাই বুঝবে। বৃষ্টি পড়লে যেমন সুন্দর বৃষ্টির জলের আওয়াজ উপভোগ করা যায়, ঠিক তেমন সুন্দর চাল ফুটো থাকলেও জলকে বালতি পেতে পেতে উপভোগ করতে হয়। আমি তো অনেক উপভোগ করি। আর এখন আমি অনেকগুলো জামা কাপড় নিয়ে বসবো, যেমন এর মধ্যে বেশিরভাগ জামা কাপড় বাবুর আর তার বাবার, আমার তো এর মধ্যে কিছুই নেই, কি আর বলি। আর জামা কাপড়গুলো কাচা সম্পূর্ণ হয়ে গেলে আমি যাব মাঠে, মানে কাছেই মাঠ, কারণ বাড়ির উঠোনে একদম রোদ নেই যে আমি জামা কাপড়গুলো রোদে দেব, আর তাই মাঠে যেতেই হবে, উপায় নেই। আর এবার আমি আমাদের সুন্দর বাঁশবাগান পার হয়ে মাঠে পৌঁছে গেছি। আর এবার সমস্ত জামা কাপড়গুলো আমি মেলে দেব, যাতে বাড়িতে আমি সমস্ত শুকনো জামা কাপড় নিয়ে যেতে পারি, কারণ ভিজে থাকলে সেই জামা কাপড়গুলোকে আবার কাল রোদে দিতে হবে, আবার তার সাথে আমাকে কালকের জামা কাপড় মেলে দিতে হবে। আর জামা কাপড় মেলার মতো জায়গার খুব অভাব। এবার দেখি মা চলে এসেছে। মা দেখি বারবার এসে বলছে, আমাকে দে জামা কাপড়গুলো, আমি মেলে দিই, তুই বাড়ি যা। আমি আবার মাকে বলছি, না আমি তোমার সাথেই যাব, চলো একসাথেই যাই। চলো এবার একটা তোমাদের জিনিস দেখাই, এটা আমাদের দিদার ছাগলছানা। এবার আমি তাড়াতাড়ি স্নান করে নেবো যাতে তাড়াতাড়ি পুজো দিতে পারি। কিন্তু দেখি আমি স্নান করতে করতে মায়ের স্নান হয়ে গেছে, আবার মা পুজোটাও দিয়ে দিয়েছে। তাহলে আমি যাই ঠাকুর ঘরে একটু প্রণামটা সেরে নিই। তারপর দেখি বাবুও ঘুম থেকে উঠে গেছে।
এবার যাব আমরা কলে জল ভরতে, যেটা খাবার জল। আমাদের এখানে এই কল থেকেই খাবার জলটা খায় সবাই। আমার সাথে যাবার জন্য কান্না করছে, তাহলে চলো আমি নিয়েই যাই, ওরও একটু রাস্তা ঘোরা হবে আমার সঙ্গে। সব সময় তুত্তুর তুত্তুর করবে, আমি যা করব ওকেও তাই করতে হবে। আমি কল টিপছি, ওকেও কল টিপতে হবে। আমিও বলছি নে তাহলে আমার সঙ্গে একটু তুমি কল টিপেই নাও। এবার ও আর বাড়ি যাবে না, বাড়ি যেতে চাইছেও না, দিদার সাথেই ঘুরু ঘুরু করবে। বেশ, তুমি দিদার সাথে ঘুরু ঘুরু করো, আমি বাড়ি যাই। দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে গেল। আজ আবার ভাই বোনেরা শীত বলে আগুন জ্বালিয়েছে আগুন পোহানোর জন্য। ইস, কত যে স্মৃতি জড়িয়ে আছে এই আগুন পোহানোতে। বেশ, আজ আসি তাহলে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।